নমস্কার, আমি সায়নী শাস্ত্রী,
নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার, SR অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই।
স্বাগত জানাই।
আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। উনি কোনো স্পেশাল কোনো প্রশ্ন করেননি, উনি সেন্সিটিভ টপিক থেকে আরম্ভ করে সব কিছুই বলতে বলেছেন। তবে ইউটিউবে যেহেতু সেন্সিটিভ টপিকগুলো বলা যায় না, তবে যতটা বলা যায় আমরা সেগুলো আলোচনা করব। ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করবো, ভিডিওটাই সব নয়। ভিডিওটা দেখার পরও কথা বলার জন্য উনি 2-3 দিন সময় পাবেন। আপনারা যদি মনে করছেন নিজের হাত বিচার করাবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা শুধুমাত্র ভিডিও তাকে বোঝানোর জন্য, বাকি কিন্তু মেন পরিষেবা ফোনে কথা বলে।
ফোনে কথা বলি,
চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার দেখতে পাচ্ছেন।
প্রকৃতি, কালার এগুলো বিচার করে থাকি।
হাতে এখানে তিল, রবির ক্ষেত্রে তিল অশুভ, এখানেও একটা তিল আছে, এটাও কিন্তু অশুভ। আঙুলে
এবং হাতের মধ্যে কালো কালো ছোপ ছোপ, আঙুলের মধ্যে ফাঁক, এইগুলো কিছু অশুভ চিহ্ন।
অশুভ চিহ্ন, এগুলো আলোচনা করব। কিছু শুভ চিহ্ন আছে, যেমন এখানে দেখুন একটা অত্যন্ত ভালো একটা ফিশ সাইন তৈরি হয়েছে, এটা কিন্তু খুব ভালো চিহ্ন।
হুম
এখানে কিছু চিহ্ন তৈরি হয়েছে, এখানেও দেখতে একটা ফিশ সাইনের মতো তৈরি হচ্ছে। এগুলো কিন্তু কি ফল দিতে পারে অবশ্যই আলোচনা করবো। এই বিশেষ করে এই ফিশ সাইনটা অনেকে এটাকে লটারি প্রাপ্তি বা কিছু মনে করে, আমরা এটাকে কি হয় আমরা এই বিষয়ে আলোচনা করব। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আমাদের যারা ভিডিওতে নিয়মিত কমেন্ট করছেন তাদের জন্য বিশেষ পুরস্কার আছে, তাই বিশেষ কমেন্ট করবেন। চলুন হাতটা বিচার করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি যেমন বিচার করতে হয়, তেমন হাতের রং, কালারও বিচার করতে হয়।
হুম বিচার করতে হয় এবং হাতের মধ্যে কিছু অশুভ চিহ্ন থাকলে সেটাও কিন্তু বিচার করতে হয়।
তাহলে দেখুন যে বিষয়টা বলছি, তাহলে যে বিষয়গুলো বলছিলাম, দেখুন প্রথম কথা হচ্ছে হাতের এই যে কালার, লালচে বর্ণের কালার, এই যে লালচে বর্ণের কালার, এটা সাহসী, সংগ্রামী এবং বিপ্লবী বলা যায়। লাল বর্ণ কি দেয়
লাল বর্ণ কিন্তু আভিজাত্যের কালার দেয়। এদের মধ্যে জেদ, ক্রোধ এগুলো প্রচণ্ড থাকে এবং এরা কিন্তু জীবনে ভীষণ স্ট্রাগল কিন্তু এদেরকে করতে হয় এবং নিজের জেদে নিজের ভাগ্য কিন্তু এদেরকে নিজেই গড়তে হয়। লালচে বর্ণের হাতগুলোতে কিন্তু একটু পরিশ্রম করতে হয় এবং এদের মধ্যে একটু রাগ, জেদ, অভিমান এগুলো বেশি থাকে।
বুঝতে পেরেছেন? লাল কালারের হাতের কি ফল দেয়? লাল কালারের হাতের একটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট, এরা কিন্তু সাহসী, সংগ্রামী এবং দেখা যায় যে এরা বিপ্লবী, মানে এরা প্রতিবাদ করতে পছন্দ করে, মানে কোনো কিছু ভুল হলে এরা প্রতিবাদ করতে চায় না। প্রথম কথা খুব বিনম্র, প্রচণ্ড ভদ্র, ভদ্র শেষ পর্যায়ে ভদ্রতা করে, কিন্তু যখন রেগে যায় তখন কিন্তু মাথায় রক্ত উঠে যাওয়ার মতো রাগও তৈরি হয়ে যায়।
হুম
তাই লাল কালারের জাতকদের ক্ষেত্রে একটা জিনিস দায়িত্ববান, এরা দায়িত্ব নিতে পছন্দ করে। অন্যরা যদি এদেরকে দায়িত্ব দেয়, এরা তো দায়িত্ব কর্তব্যের সাথে পালন করে, কোনো রকম মানে হয় না, মানে পিঠে পিঠে ছুরি মারার কোয়ালিটির এদের মধ্যে থাকে না।
দায়িত্ব থেকে পিছপা হয়ে যায় না।
লাল বর্ণের এরা সংগ্রামী, ঠিক আছে, যোদ্ধা শ্রেণীর ক্ষত্রিয় দেখে এরকম লাল বর্ণের শ্রেণীর হাত হতো। চলুন আমরা দেখব হাতে এই চিহ্নটাকে ম্যাক্সিমামই মানুষ মনে করে যে এটাকে ফিশ সাইন মানে লটারি কাটতে হবে।
হুম
এই ভুল কনসেপ্টটা কিন্তু অ্যাস্ট্রোলজি মতে চলছে। দেখুন এটা রাতারাতি ধনী করতে পারে, তার মানে লটারি শুধু রাতারাতি ধনী করে, একটা সেলিব্রিটি দেখুন রাতারাতি ধনী হয়ে যায় না। রাতারাতি মানে কি, 1-2 বছরের মধ্যে সে একটা জিরো থেকে হিরো হয়ে যায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, আর সাথ দেয়।
ভাগ্য তাদের সাথ দেয়।
তার জন্য কর্ম করতে হবে তো, কর্ম ছাড়া ভাগ্য বিফল।
হুম
তাই অনেকে মনে করে লটারি পাবো, লটারি কাটবো, এরকম এই চিহ্নটাকে লটারি সিম্বল হিসেবেই অনেকেই জাজ করছেন। আমরা বলবো এটা লটারি নয়। জমি জায়গার প্রমোটিং, ভূমি, এমন কোনো ব্যবসা তাকে রাতারাতি ধনী করতে পারে, এটাই অ্যাকচুয়ালি এই চিহ্নটার মানে। কিন্তু এই চিহ্নতে হঠাৎ প্রাপ্তিও দেখা যায়, এমনও দেখা যায় যে লটারিও পেতে দেখা যায়। তার মানে যে লটারি তা নয়, দেখা গেল 5% লটারি সম্ভাবনা, কিন্তু 90% তো তার কর্ম করে বড় হয়। তা আমরা এইটাকে বেশি কেন গুরুত্ব দেবো, এটাকে কেন গুরুত্ব দেবো না? বুঝতে পেরেছেন? 90%কে কেন গুরুত্ব দেবো না, তাই না?
হুম হুম
মানে এটা তো কেতুর চিহ্নতে লটারি পায় না, কথাও বলবো না, হ্যাঁ পাওয়ায়, কিন্তু আচমকা প্রাপ্তির মধ্যে আমরা যেটা বলতে চাইছি যে কর্ম করে,
কর্ম করে, তার কর্ম করে এবং তার ভাগ্য যখন সাথ দিবে, দেখুন এই জাতকে কিন্তু যেটা দেখতে পাচ্ছি ভাগ্যরেখার ও নিচে কিন্তু, মানে ভাগ্যরেখা এখান থেকে স্টার্ট হয়েছে, ভাগ্যরেখা এখান থেকে স্টার্ট হয়েছে, এইখানটাতে কিন্তু ওনার মৎস্য চিহ্ন আছে, এটা রিলেটেড।
মানে এটা রিলেটেড, মানে এটা এবার আমরা বয়স সীমাটা হিসাব করবো। এখানে অনেকে জানেন এখান থেকে এটা আনুমানিক 80 বছর, তাহলে এই 40 বছর বয়স থেকে এই টাইমটা এনার ফিশ সাইনটা এখানে টাচ করে আছে, মানে এই টাইমে কিন্তু এই ফিশ সাইনের শুভ ফল পাবেন।
হুম শুভ ফল পাবে।
তাহলে এটা হলো কারণ এখানে টাচ করে আছে। আবার যদি এটা শুধুমাত্র আয়ু ভাগ্যরেখাতে থাকতো, তাহলে এটা তো অল্প বয়স ভাগ্য, এটা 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 30 বছর, এটা এটা 45 বছর, এইভাবে আমরা বয়সটাকে অনুমান করি, তাহলে এভাবে হতো।
হুম
তবে এখানে দেখুন এই জাতকের একটা শিবের ডামরু সিম্বল তৈরি হয়েছে, এটা অত্যন্ত শুভ চিহ্ন, বা এটাকে ইনফিনিটি সিম্বল বলা হয়।
সিম্বলও বলা হয়, এটাও অত্যন্ত।
যে কোনো কাজকে ঘুরিয়ে পেঁচিয়ে করা, মানে এইভাবে না হলে অন্যভাবে, এটা লাইফে কোনো মানে হয় না, মানে একটা দিশা না পেলে হাজারো দিশায় হাঁটতে পারে এই ইনফিনিটি সিম্বল। এটাও খুব ভালো চিহ্ন, এটাও কিন্তু ধনপতি চিহ্ন। কিন্তু প্রত্যেকটা হাতে যেমন কিছু প্রবলেম থাকে, দেখবেন তিল চিহ্ন, কোনো বয়স সীমায় যদি তিল থাকে তো সেই বয়সে কোনো অপারেশন বা রোগ ভোগকে নির্দেশ করে।
হুম এখানে আনুমানিক 60।
আমরা বয়সসীমাটা হিসাব করে শেখাবো আপনাদেরকে, আমরা শেখাবো কীভাবে বয়সসীমা বিচার করতে হয়। এখান থেকে এটা 80 বছর ধরুন, 40 ধরুন, তাহলে এইভাবে বুঝতে পারছেন, এইভাবে 50 করে, এটার অর্ধেক এটা 40, তাহলে এটার অর্ধেক কত হয়, এখানে 40 থেকে 60 বছর বয়স, তাহলে এরকম
হুম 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 যদিও বা না পারেন তা এইভাবে বয়সীমা আঙুলের দিক দিয়ে বয়সীমা বিচার করা যায়।
যাই হোক ওইভাবে করা যায়। তবে এই জাতক কিন্তু প্রয়োজনের বাইরে ভদ্র এবং সভ্য
কারণ বৃহস্পতি, মানে বৃহস্পতি পর্যন্ত যে হার্ট লাইন বা হৃদয় রেখা পুরো বৃহস্পতি পর্যন্ত চলে গেছে।
খুব।
যাদের এরকম বৃহস্পতি পর্যন্ত হৃদয় রেখা যায় তারা কিন্তু খুব নম্র স্বভাবের, ভদ্র স্বভাবের, শান্ত স্বভাবের হয় এবং ভীষণ পর উপকার করতে এরা পছন্দ করে।
দেখুন হ্যাঁ, তাছাড়া বৃহস্পতির এই যে চতুর্ভুজ
মানে চতুর্ভুজ, এটাও একটা ভালো সিম্বল, এটা জমি ভূমি সম্পত্তিকে নির্দেশ করে। শুভ পন্থার ছেলে আপনি, ঠিক আছে?
শুভ পন্থায় আপনার কিন্তু জীবনে উন্নতি হবে দেখতে পাচ্ছি।
হুম
তবে আপনার হাতে কিছু নেগেটিভ প্রবলেমগুলো আলোচনা করি। দেখুন আঙুলের মাঝে ফাঁক, তাই আপনি ধন, অর্থ, পয়সা, সম্পদ,
ইনকাম করছেন কিন্তু আপনি রাখতে পারছেন না, এবং এখান থেকে একটা আড়ি রেখা দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে কিন্তু লাইফে অবস্ট্রাকশন বাধা আসছে। রবি রেখা আপনার ঠিক আছে, এখানে ঠিক আছে, এখান দিয়েও আরেকটা রবি রেখা আছে, ইনকাম অফ সোর্স ঠিকই আছে, বিভিন্ন জায়গা থেকে ইনকাম। তবে রবি রেখার এখানে তিল থাকলে কিন্তু মান সম্মান হানি বা হঠাৎ করে কোনো কলঙ্ক আপনার উপরে লেগে যাওয়ার যোগকেও কিন্তু নির্দেশ করে।
তাহলে রবির এই তিলটা সম্পর্কে জানলেন যে মানহানি বা অপমান যোগ, কলঙ্ক যোগ, বদনাম যোগ। এই কিছু কলঙ্ক আছে যেগুলোকে ধুয়ে ধুয়ে যায়, মিছে যায়, কিন্তু কিছু কলঙ্ক আছে যেগুলো ধোয়া যায় না।
সারা জীবন কিন্তু লেগে যায়।
তাই আপনি নারী ঘটিত জায়গা থেকে দূরে থাকবেন। কোনো মহিলা যদি আপনার সাথে মানে কিছু আশা করি বুঝতে পারছেন, তাদের থেকে দূরে থাকবেন, সেরকম মিথ্যে কলঙ্ক আপনার নামে চলে আসতে পারে।
কোনো মিথ্যে অপবাদ, এলিগেশন কিন্তু, হ্যাঁ, কলঙ্ক চলে আসতে পারে। তবুও কিন্তু আপনার হাতে যেটা নারী ঘটিত একটা তো ওটা ব্যাপার আছে, কিন্তু হাতে সেইভাবে বিবাহ রেখার জায়গাটাও কিন্তু একাধিক দেখতে পাওয়া যাচ্ছে না, একটাই মাত্র বিবাহ লাইন দেখতে পাওয়া যাচ্ছে।
একটাই বিবাহ রেখা। তাছাড়া আপনার ক্যারেক্টারের জায়গা যদি দেখি, দেখুন শুক্র উচ্চস্থ আর এখানে জাল চিহ্ন, অনেক ভিডিওতে বলা আছে আমাদের, সেগুলো কিন্তু চরিত্রহীন মানুষের লক্ষণ।
হ্যাঁ।
এখানেও যদি দেখা যায় এরকম জাল চিহ্ন, এরকম লক্ষণ, আপনার হাতে কিন্তু এরকম কোনো চিহ্ন নেই, তাই আপনার চারিত্রিক কোনো দোষ নেই।
না,
কিন্তু ভাই বলে না, এই যে রবির ক্ষেত্রে তিল, এটা কিন্তু আপনাকে আচমকা কলঙ্কতে আপনাকে ডুবা নিয়ে যেতে পারে।
কলঙ্কতে ডুবিয়ে দিতে পারে।
তাই সতর্ক থাকবেন যাতে ওই ধরনের প্রবলেম না হয়। এদিকটা হাতে মানি ট্রায়াঙ্গেল, এটা আপনার ভালো, এটা একটা ভালো।
ভালো।
আমরা সেন্সিটিভ টপিকটাও আলোচনা করে দিলাম, আপনি হয়তো বলবেন যে বলিনি, দেখতে পাচ্ছি এখানে লাক্সারি জীবন, লাক্সারি জীবন। তবে আপনার প্রথম জীবন শেষ করে মানে 50-এর আশেপাশে থেকেই তারপর থেকে আপনার জীবনে একটা স্থির বা লাক্সারি জীবনের দিকে আসবে হাতটা।
আসবে হাতটা।
তার আগে খুব বেশি নয়। আমরা হাতের যদি এটা বাম হাত দেখি, দেখুন বাম হাতেও
বাম হাতেও কিন্তু আপনার কিন্তু ওই যে কালচে কালচে ছোপ, এই কালচে ছোপ।
এগুলো তো কাজের জন্য পড়ে, মানে আপনি এমন কোনো কাজ করেন যে কাজের জন্য ওগুলো পড়ে। দেখুন কর্মই শ্রেষ্ঠ, কর্মই শেষ, কর্মের উপর দিয়ে কিছু হতে পারে না, ঠিক আছে। যারা এই যে বাম হাতে আয়ুরেখা ছোট আছে, তাই আপনার জীবনসঙ্গী খুব মানে এটা একটা প্রবলেম, তাই আপনি জীবনসঙ্গীর হাতটা খুব অবশ্যই বিচার করুন।
অবশ্যই পারলে একটা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের দ্বারা বিচারটা করিয়ে নেবেন।
বা আমাদের ভিডিও যদি ভালো লাগে তো আমাদেরকে করাবেন, ঠিক আছে। আর আমার এই যে আমরা যে ভিডিও দিই র কন্টেন্ট, মানে এখানে কোনো এডিটিং থাকে না, আর উনি যা প্রশ্ন করেছেন তার উত্তর আমরা দিয়ে দিলাম।
না,
ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্য করলাম, ভিডিওটাই সব নয়। ভিডিওর বাইরে সুস্থভাবে কথা বলার জন্য আপনারা অনেকটা সময় পাবেন। ভাগ্যরেখাও জাতকের বেশ ভালোই গেছে, এটা থেমে গেছে, এখানে থেমে গেছে।
ভাগ্যরেখা, হ্যাঁ, ভাগ্যরেখা থেমে গেছে।
এখান থেকে চন্দ্র সেপারেট, বিদেশ যাত্রা, মানে অন্যান্য দেশ ভ্রমণ, বা আপনার বিদেশে
হুম হুম আয়ুরেখাও কিন্তু আপনার কিন্তু দূরে সরে আছে। দেখুন নর্মাল যে স্থানে আয়ুরেখা থাকে সেখান থেকে কিন্তু আয়ুরেখাটা দূরে সরে আছে, কিন্তু আয়ুরেখাতে দেখতে পাচ্ছি একটু, এটা মার্শাল লাইন, হ্যাঁ, এটা আপনার,
আয়রেখা থাকে, দূরে সরে আছে, এটা মার্শাল লাইন ছিল। একবার বড় ধরনের বিপদ আপনার চলে গেছে, এই বিপদ নিয়ে এখন কথা বলে লাভ নেই, কারণ দুঃখ হবে, কারণ পুরনো কথা তুলছি না। আমরা জন্মকুণ্ডলীটা বিচার করব সঙ্গে। এটা আপনার
এটা আপনার জন্মকুণ্ডলী, আপনার যেটা দেখতে পাচ্ছি আপনার কুম্ভ রাশি, বৃষ লগ্ন।
কুম্ভ রাশি বিষয় লগ্ন, আপনার সাড়ে সাতি কিন্তু চলছে, সাড়ে সাতি চলছে, এই রাশি থেকে সাড়ে সাতি বেরোচ্ছে, হ্যাঁ, মানে এটা থেকে ছাড়ছে, মানে এটার সেকেন্ড ফেজ চলছে, হ্যাঁ, এবং এটা থার্ড ফেজ শুরু হবে, তাই এটাও কিন্তু চলবে।
হুম হুম
এভাবে সাড়ে সাতি এখানে ঢুকবে। মেষ রাশির জাতকরা সাবধান হয়ে যান, সাড়ে সাতি কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। বৃষ রাশিরও সাড়ে সাতি আসবে 2.5 বছর পর, তাই এভাবে তারপরও 5 বছর পর, তারপরে 5 বছর পর, এভাবে আসতেই থাকবে।
হুম
এভাবে রাশি কিন্তু ঘুরতে, 2.5 বছর পরে প্রত্যেকটা গ্রহতে ও কিন্তু ঘুরবে, ঠিক আছে। এভাবে এখানে আড়াই পর এটা ঢুকবে।
মানে শনি যেখানে অবস্থান করে, শনি যদি ধরেন এখন কুম্ভ রাশিতে বা মেষ রাশিতেও যদি অবস্থান করবে শনি, তখন কিন্তু শনি পিছনের রাশিতে থাকে, মানে মীন রাশিতে থাকবে আর বৃষ রাশিতে, তিনটে ঘর মিলে থাকে।
এখন এখানে আছে তো, মানে এইভাবে আছে, এইভাবে আছে।
হ্যাঁ, তিনটে ঘর মিলে
এবার এখানে যখন এন্ট্রি করবে তখন এখান থেকে এন্ট্রিটা বেরিয়ে যাবে, আবার যখন এখানে ঢুকবে তখন একটাকে বেরিয়ে যাবে, একটাকে আড়াই আড়াই করে তিনটে ফেজ হয়।
বেরিয়ে যাবে। হ্যাঁ, আড়াই আড়াই করে এভাবে।
দেখুন আপনার যদি আমরা দেখি জন্মকুণ্ডলিতে সপ্তমে দেখতে পাচ্ছি, এই যে দেখুন এক, আমরা দেখবো 1 2 3 4 5 6 7 8, অষ্টমে মাঙ্গলিক আছে।
8 অষ্টমে।
হ্যাঁ, অষ্টমে মাঙ্গলিক, এটা কিন্তু ভালো যোগ নয়, অকাল জীবনসঙ্গী হারিয়ে যাওয়া যোগকেও নির্দেশ করে। সপ্তম ঘরে কেতু আছে, জীবনসঙ্গী বা খুব কাছের মানুষ আপনি খুব সন্দেহ প্রবৃত্তি নিয়ে দেখবে, খুব সন্দেহ প্রবৃত্তি, একে অপরের প্রতি সন্দেহ থাকবে। শনি রবি এই যোগটাও ভালো যোগ নয়। এই ভিডিওতে আমরা কুণ্ডলী নিয়ে খুব বেশি কিছু বলবো না, কারণ কুণ্ডলী অনেকেই জানে, অনেকে বিচার করেন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা বিচারও আলাদা। বুধের মহাদশা, এবং আমরা দেখব এই মুহূর্তে যদি দেখি বুধের সঙ্গে শুক্র দশা চলছে, এর আবেগ টাইম, এই টাইমটা সতর্ক হতে হবে ভাই, এই টাইমটা আবেগ টাইম, মার্চ পর্যন্ত সতর্ক হবেন, এরপর রবি ঢুকবে।
বুধ শুক্র অন্তর্দশা চলছে
কেরিয়ারে একটা ভালো সময় আপনার সামনে আসছে এই 2025 থেকে 26-এর মধ্যে।
2025 3-3 মার্চ থেকে।
এই টাইমে যদি কেরিয়ার কিছু না করতে পারেন তাহলে আগামী দিন খুব বেশি করতে পারবেন না, ঠিক আছে। এটা জীবন সাথী কুণ্ডলী আমরা দেখবো এখানে সপ্তম অষ্টম নবম।
নবাংশ কুণ্ডলী বলা হয়।
এই ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করলাম, ভিডিওটা সব নয়, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও যাচ্ছে তা অযৌক্তিক বড় করলাম না।
হুম হুম
উনি তো আমাদের সঙ্গে 3 দিন 4 দিন কথা বলে ওনার প্রবলেমগুলো সলভ করে নেবেন। যারা মনে করলেন এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন, অবশ্যই আপনারাও ফোন করবেন। আমাদের প্রত্যেকটা কমেন্টারদের পিছনে আমরা যেটা সময় দিই, প্রত্যেকটা কমেন্টারে আমরা কমেন্ট পড়ি এবং সেই কমেন্টের উপহারও আছে।
উপহারও আছে সামনের মাসের 10 তারিখে।
যারা বেশি কমেন্ট করবেন তাদের জেতার সম্ভাবনা অত্যন্ত বেশি। আমাদের জন্মকুষ্ঠী হাত ফেস সংখ্যা তত্ত্ব আমরা তাদের বিচার করে দেবো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।